ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরের যে ঐতিহ্যবাহী যে পেঁয়াজু, সেই পেঁয়াজুর দোকানের সামনে। তো আসলে ভিতরে লাইট নাই জন্য আমি ভিতরে ঠিকমতো দেখাতে পারতেছি না। তো এই দোকানটা এখানে প্রায় 30 বছরের অধিক সময় ধরে এখানে পেঁয়াজু ভাজে। দূর দূরান্ত থেকে প্রতিদিনই এখানে অনেক লোক খেতে আসে। বিশেষ করে যেদিন হাটের দিন হয়, যেমন এখানে এই চওড়ার হাটে হাট 2 দিন হাট বসে সপ্তাহে, 2 দিনের মধ্যে শুক্রবার এবং মঙ্গলবার এই 2 দিন হাট। এই 2 দিনে প্রায় 70 থেকে 80 কেজি করে পেঁয়াজু ভাজা হয় এখানে। এবং প্রতি হাটে এই যারা হাট করতে আসে আশেপাশের গ্রাম থেকে বা আরও দূর দূরান্ত থেকে, তারা এখানে এসে এই পেঁয়াজু না খেলে তাদের নাকি তৃপ্তি হয় না, মানে হাটটা পরিপূর্ণ হয় না। তারা দূর দূরান্ত থেকে এসে এখানকার পেঁয়াজুটা খায়, তারপরে তারা হাট করে আস্তে আস্তে বাড়িতে চলে যায়। এটাই সেই ঐতিহ্যবাহী রংপুরের যে চওড়ার হাটের পেঁয়াজু, সেই ঐতিহ্যবাহী পেঁয়াজুর দোকান এটা। এটা কয় কেজির জন্য পেঁয়াজ দিলেন?
এখানে 20 কেজি পর্যন্ত পেঁয়াজ গেল।
20 কেজি পেঁয়াজ দিলেন। আর ইয়ে হবে কতটুকু, পেঁয়াজও কতটুকু হবে এখানে?
এটা তো পেঁয়াজ গেল 20 কেজি।
আচ্ছা,
এটা ডাল মনে করো কেজি ডাল দেবো।
কেজি দেড়েক ডাল।
হ্যাঁ, ডাল দেবো। এটা ময় মশলা আছে 2 কেজি 2.5 কেজি যাবে, ময়দা যাবে 3 কেজি।
রসুন না,
হ্যাঁ,
এটা ডাল।
এটা ডাল।
এই যে দেখেন, মানে পেঁয়াজ এত পরিমাণ দেওয়া হয়েছে যে অন্য কিছু নাই, শুধু পেঁয়াজটাই বেশি। এখানে মোটামুটি 18 থেকে 20 কেজি পেঁয়াজ দেওয়া হয়েছে, 3 কেজির মতো ডাল দেওয়া হয়েছে না, 2 কেজি, 2 কেজির মতো ডাল দেওয়া হয়েছে, আর অন্যান্য মশলা।
হ্যাঁ।
হ্যাঁ, আলু দিবেন। এইবার এটা চালের আটা না?
এই যে দেখেন ছোট্ট একটা হোটেল, হোটেলের ভিতরে আসলে বসার আর জায়গাই নেই, কি পরিমাণ কাস্টমার এখানে আসছে। এই জন্যে এই ভাইরা একদম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খাচ্ছে। এই যে এই ভাইরাও দেখেন এখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
সাহেবগঞ্জ থেকে।
সাহেবগঞ্জ থেকে। কি পিয়াজি উপভোগ করতেছেন?
অনেক ভালো।
অনেক ভালো। এই যে দেখেন এই ভাইয়েরা আসছে বগুড়া থেকে। এই যে দেখেন পেঁয়াজু খাওয়ার জন্য। ভাইয়ের বাসা কোথায়?
বগুড়া গাবতলী থানা।
বগুড়া গাবতলী। তো আপনি এই আশেপাশে থাকেন না
আমি থাকি মূলত রংপুরে, লালবাগে।
লালবাগে থাকেন? তো এখানকার সুনাম শুনে এখানে আসছেন নাকি?
পেঁয়াজ খাওয়ার উদ্দেশ্যেই মূলত আজকে এখানে আসা।
আচ্ছা আচ্ছা। এই যে এই ভাই, ওনার বাসা হচ্ছে বগুড়া গাবতলীতে। তো উনি এখানে থাকেন হচ্ছে রংপুরের সদরে। তো রংপুর সদরে, তো এখানে কোনোভাবে উনিও জানতে পারছে যে এখানকার পেঁয়াজুর একটা আলাদা সুনাম আছে। এই কারণে উনি কিছু বন্ধু বান্ধব নিয়ে আজকে উনিও পেঁয়াজু খেতে আসছে। সেই চওড়ার হাটের যে ঐতিহ্যবাহী যে পেঁয়াজু, সেই পেঁয়াজু খাওয়ার জন্য আসছে। এখন বাজে হচ্ছে 6টা। তো বিশেষ করে এই মুখরোচক যে খাবারগুলো, এইগুলো হচ্ছে সন্ধ্যার পরে জমজমাট হয়। যত বেলা গড়িয়ে যাচ্ছে, যত সন্ধ্যার দিকে যাচ্ছে, দোকানের ভিড় কিন্তু ততটাই বাড়ছে। দেখেন আমি যখন এখানে আসলাম তখন কিন্তু হাতে গোনা দুই চারজন লোক ছিল। এখন আস্তে আস্তে এমন পরিবেশ হয়ে যাচ্ছে যে ভিতরে তো বসার জায়গা হচ্ছেই না, বাইরে দাঁড়িয়ে এখানকার পেঁয়াজু সবাই উপভোগ করতেছে। তো সময় যত গড়িয়ে যায় তত এখানকার যে কাস্টমার তারা আরও বেড়ে যায়। তো বিশেষ করে সন্ধ্যা 7টা থেকে 8টা 9টা পর্যন্ত খুব ধুমধামে মানে বেচা কিনা হয় এখানে, এবং মানুষও খুব এই সময়টাতে বেশি আসে। ভিউয়ার্স, এতক্ষণ তো আমি পেঁয়াজু কিভাবে ভাজা হয় এবং এখানে ঐতিহ্যবাহী যে পেঁয়াজু আছে সেটা খেতে কেমন লোক সমাগম আসে, তো সব কিছুই দেখালাম। তো এইবার আসলে এখানকার পেঁয়াজুটার স্বাদ কেমন হয় সেটা একটু দেখাবো। এই যে আমি গরম পেঁয়াজু নিয়েছি, এই যে দেখেন গরম গরম পেঁয়াজু। আর এখানকার পেঁয়াজুর যে মূল যে বৈশিষ্ট্য হচ্ছে সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ দেওয়া হয়। তার মানে 80% পেঁয়াজ দেওয়া হয় আর 20% যেটা আছে অন্যান্য মশলা। আর পেঁয়াজুতে এর আগে দেখেন আমি যে রসুন দেওয়া হয়েছে, এটা কিন্তু এর আগে আমি খাইনি, এটা নতুন একদম এক্সপিরিয়েন্স। তো দেখা যাক পেঁয়াজুটা কেমন লাগে। নরম পেঁয়াজু মুখে দিতেই খুলে আসতেছে, রসুনের একটা ফ্লেভার আছে, দারুণ লাগতেছে। সুন্দর লাগতেছে। এই যে দেখেন সেই চওড়ার হাটের ঐতিহ্যবাহী পেঁয়াজু। এইবার বুঝলাম যে মানুষ এখানে কেন খেতে আসে। পেঁয়াজু তো বাইরে অনেক পাওয়া যায়, কিন্তু এইরকম পেঁয়াজে ভরা, রসুনে ভরা, মশলায় ভরা পেঁয়াজু খুব কমই পাওয়া যায়। দারুণ লাগতেছে। এই যে দেখুন, পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ রসুন উপরে বের হয়ে আছে, আর কামড় দিলে দারুণ লাগতেছে। একটু করে পেঁয়াজু এর আগে আমি অনেক খাইছি, কিন্তু এত স্বাদের পেঁয়াজু আমি খাইনি। একদম দেখেন পেঁয়াজে ভরা, মানে পেঁয়াজু বলতে কি, পেঁয়াজ থাকবে এখানে, পেঁয়াজু মানে পেঁয়াজ, শুধু পেঁয়াজই আছে, আর অন্য কিছু তেমনভাবে মশলা নাই। পেঁয়াজুর গায়ে যাতে মশলাটা লেগে থাকতে পারে সেই জন্য হালকা পরিমাণ চালের গুঁড়া আর হচ্ছে ময়দা মিক্স করা হয়, অল্প কিছু ডাল দেওয়া হয়। 20 কেজি যদি পেঁয়াজ থাকে, অন্যান্য ডাল এবং মশলা মিলে মাত্র 3 কেজি বা 5 কেজির মতো থাকে। এই কারণে খুবই স্বাদ, আহ সেই স্বাদ। এই দেখেন খুবই সুন্দর লাগতেছে এই পেঁয়াজগুলো। এই কারণেই বুঝি মানুষ এখানে লাইন ধরে পেঁয়াজু খায়।